হ্যালো ফ্রেন্ডস, আজ বিগত কদিন ধরে আমি ইউটিউবে ভিডিও ছাড়তে পারছি না, তো তার কারণ আমি বলে দিচ্ছি। প্রচুর pressure board আর ডেকের কাজ, বাড়িতে প্রচুর অর্ডারের কাজ, এবং আরেকটা RCF-এর pressure board আমি রেডি করলাম, সেটা দেখাচ্ছি কি। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখুন, আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখে নাও, এটা কমপ্লিট হয়েছে, অনেক লং তার দিয়েছি, এসি কেবিল জাস্ট কমপ্লিট করলাম। আর এটা আপনাকে দেখাচ্ছি, এখন লেখা পর্যন্ত হয়নি। এই তারগুলো এরকম আগোছালো হয়ে আছে, অর্থাৎ এইগুলো পেঁচিয়েই করেছি, তারগুলো জাস্ট বড় রেখেছি, আর পুরো কপার তার, পুরো কপার, এগুলো কোনো ডুপ্লিকেট তার নয় যে একটা সোল্ডারিং করতে যেয়ে আর একটা পাশের তার কেটে যাবে, এরকম হবে না, পুরো চ্যালেঞ্জ পুরো। আর এবং যদি কেউ অপর ব্যক্তি, যদি কোনো অপর মিস্ত্রি দিয়ে এটা কাজ করে থাকে আমার, মানে এটা হাত দিয়ে, সেও বুঝতে পারবে যে এটা কী তার দিয়ে কাজটা করেছি আমি। এগুলো সব সকেট আছে, এটা ট্রান্সফরমার, এটা হচ্ছে আমাদের ফিল্টার প্লাস রেকটিফায়ার বোর্ড, এটা র্যাকের মাইক্রোফোন প্লাস টুইটার লাইন, আর এইটা হচ্ছে আমাদের বক্সের অর্থাৎ বেসের লাইন, চারখানা বেস, চারখানা ঘাট, চারখানা বেস। এতে বক্সের গেনার আইসি আছে এই বোর্ডটায়, জায়গা ধরে না বলে আর একটা আইসি এইখানে খাইয়ে দিয়েছি, দেখে নাও পেছনের লুকটা। তো আমি এমনি ভিডিওটার পরে বলে দিচ্ছি, লেখার পরে একবার বলবো, তো আমি এখন আপাতত বলে দিচ্ছি। এটা হচ্ছে মাইক্রোফোনের ভলিউম, ঠিক আছে। এটা হচ্ছে র্যাকের মাস্টার, র্যাকের মিড, র্যাকের টোন, এটা টুইটারের মাস্টার, কারণ টুইটারের মাস্টার আমি করে দিয়েছি এক্সট্রাভাবে। এটা টুইটারের মানে ফ্রিকোয়েন্সিটা কন্ট্রোল হবে। এটা ABCD চারখানা বেস, আর কেউ 1 2 3 4টাও বলতে পারো। আর তার এগুলো ডিবিটি সুইচ, মানে এগুলো অ্যাক্টিভ হবে বলে, নিচের দিকে না বললে এগুলো অ্যাক্টিভেট, উপর দিকে না বললে উপর দিকে তুললে এটা ডিঅ্যাক্টিভেট। এটা হচ্ছে ভাইব্রেশন বা বেস, এই চারটের মানে ভাইব্রেশন হবে, বেস তৈরি হবে। আর এটা হচ্ছে বেসের মাস্টার। আর এক্সট্রা আমি কিছু রাখিনি, সুইচ, পাওয়ার সুইচ করলে করা যেত, তো জায়গার এখানে খুবই শর্ট, তো আমি ফালতু করে লাভ নেই, কারণ সুইচ যদি পরবর্তীকালে খারাপ হয় আবার তখন মিস্ত্রি হ্যারাসমেন্ট হবে এই মাইক ম্যানের, সেজন্য আমি এটা করিনি। তো প্রবলেম কিছু হবে না, হলে ট্রান্সফরমারটাই ডাইরেক্ট খারাপ হবে। এবার ইলেকট্রনিক্সের জিনিস বলা যায় না। এটা একটা পাওয়ার ছোটো এলইডি রেখেছি, বেশি বড় দিইনি, ছোটো এলইডি। আর ভিউ মিটার ফিটার কিছুই করিনি গো, এক্সট্রা কিছু ফিচার্স বাড়াইনি, কাস্টমার যেটুকু রিকোয়ারমেন্ট করেছে সেভাবে করে দিয়েছি।
ভিউ মিটার দিইনি ওই জন্য, কারণ বাজেটের কুলোতে হবে। আমার নাম ইউটিউব চ্যানেলের এটা ভেতরে দিয়ে দিয়েছি। তো এখানে মোবাইল নাম্বারও দিয়ে দেবো আমি ওপরে। যারা এই ধরনের RCF-এর pressure board করতে চাও, ক্রসওভার pressure board তৈরি করতে চাও 4Dর জন্য, তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে। তো নাম্বার দিয়ে দেবো, বা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, দেখে নাও। আর পেছনের এটা বলা হলো না, পেছনেরটা বলে দিই কী কী আউটপুটের সেকশানটা। পেছনে হচ্ছে দেখে নাও, এইটা left right, left right input, আর left right output, direct output হবে। ডাইরেক্ট মানে ইন, এটা আউটপুট একটাই করেছি, প্রি আউট করে নিই কো। আর এটা হচ্ছে মাইক্রোফোনের আউটপুট, মাইক্রোফোনের ইনপুট, মাইক্রোফোন ইন করবে, মাইক্রোফোন আউট। আর ওইদিকে সামনে আছে মানে ভলিউমটা মাইক্রোফোনের। এটা হচ্ছে অক্স ইনপুট, মানে হয়তো কারো হয়তো এই কেবিল নেই, মোবাইল ফোনের মতো অক্স কেবিল আছে, এইটা দিয়ে বাজালেও যা হবে, এটা দিয়ে বাজালেও তাই হবে, একই। আর এটা হচ্ছে টুইটারের আউটপুট, টুইটার। আর ওপরে তিনটে যে দেখছো, এই তিনটে হচ্ছে র্যাকের আউটপুট, আর নিচের যে তিনটে হচ্ছে এগুলো বক্সের আউটপুট। তো ভিডিওটি এই পর্যন্তই। এটা এসি কেবিল ঢুকেছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। দেখে নাও।